রেস্তোরাঁয় জঙ্গি হামলায় জড়িতদের চিহ্নিত করা গেছে, গ্রেপ্তার সময়ের ব্যাপার মাত্র। সাংবাদিকদের একথা জানিয়েছেন Dhaka metropolitan police commissioner Asaduzzaman Mia. রোববার নিজ কার্যালয়ে তিনি জানান, এ ঘটনায় করা মামলায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সন্দেহভাজন হিসেবে যাদের আটক করা হয়েছে তারা ছাড়াও আরও অসংখ্য ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রাজধানীর বাড়িওয়ালা ও ভাড়াটিয়ার তথ্য সংগ্রহ নিবন্ধনের আওতায় এনে পূর্ণাঙ্গ ডাটাবেস তৈরি করা হবে বলেও জানান তিনি।
গুলশানের হলি আর্টিজান রেস্তোরাঁয় হামলার পর পেরিয়েছে তিন সপ্তাহ। এ ঘটনায় আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। সন্দেহভাজন হিসেবে আটক আছে উদ্ধার হওয়া তিনজনও। হামলার আগে নিহত জঙ্গিরা যে বাসায় ভাড়া থাকত, রিমান্ডে নেওয়া হয়েছে সেই দুই বাসার মালিকদেরকেও। প্রকাশ করা এক সিসিটিভির ফুটেজে দেখা গেছে, এমন চারজনের মধ্যে একজন নারীকে আটক করা হয়েছে। খোঁজা হচ্ছে বাকি তিনজনকেও। গোয়েন্দারা ভিডিও বিশ্লেষণ করে বলছে, হামলার আগে দুই সহযোগী তরুণ রেস্তোরাঁয় ঢুকেছিল। তারা ফিরে এসে সংকেত দেওয়ার পরই হামলাকারী পাঁচ যুবক রেস্তোরাঁয় ঢোকে। এদিকে D M P police commissioner Asaduzzaman Mia জানিয়েছেন, মামলার তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তিনি বলেন, হলি আর্টিজানে কিভাবে হামলা হয়েছে, কারা করেছে এবং কাদের সহায়তা নিয়ে হামলা করেছে তার সবকিছুই এখন গোয়েন্দাদের হাতে।
তদন্তের যথেষ্ট অগ্রগতি আছে। আমরা কারা করেছে, কিভাবে করেছে এটাও আমরা সূত্র পেয়েছি এবং এদের গ্রেপ্তারের কার্যক্রম অব্যাহত রয়েছে এবং ইতিমধ্যে আমাদের অনেক সাফল্য এসছে। হলি আর্টিসানের বিষয়টাও আমরা উদ্ঘাটন করতে পেরেছি এবং এটিও সবাইকে গ্রেপ্তার করা এখন সময়ের ব্যাপার।
এদিকে রাজধানীবাসীর নিরাপত্তা বিধানে বাড়িওয়ালা ও ভাড়াটিয়া নিবন্ধন কার্যক্রম জোরদার করা হবে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার। পর্যায়ক্রমে সবাইকে বাধ্যতামূলকভাবে এই নিবন্ধনের আওতায় এনে পূর্ণাঙ্গ একটি ডাটাবেস তৈরি করা হবে।
ব্যক্তি শনাক্তকরণের জন্যে এবং অপরাধ ঘটে যাওয়ার পরে সেটি উদ্ঘাটনের জন্যে এই তথ্য ডাটাবেসটা অত্যন্ত জরুরি। আমরা এটিকে যদি একটা তথ্য ডাটাবেজে রূপান্তরিত করতে পারি, তাহলে আগামীতে মহানগর নিরাপত্তা ব্যবস্থা একটা যুগান্তকারী পরিবর্তন আসবে।
যারা ভুল তথ্য দিবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানান police commissioner. Shah Emon, news nine, Dhaka.